আমার মা অবশ্যই দেশে ফিরবেন। কবে ফিরবেন আমি বলতে পারবো না। আমরা কোথাও যাচ্ছি না। আজ হোক কাল হোক আমার মা দেশে ফিরে যাবেন।
আমার মা অবশ্যই দেশে ফিরবেন, কবে ফিরবেন তা আমি বলতে পারবো না, তবে আজ হোক কাল হোক আমার মা দেশে ফিরবেন। এভাবেই বর্তমানে মৃত্যুদণ্ডাদেশ মাথায় নিয়ে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন তার ছেলে Sajeeb Wazed জয়। বুধবার রাতে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া থেকে ভারতীয় গণমাধ্যম এবিপি আনন্দকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় একথা বলেন। তিনি বলেন, আমাদের দল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দল। আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, আমরা কোথাও যাচ্ছি না, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, তাছাড়া কোনো পথ নেই। বাংলাদেশের সম্মান ও সার্বভৌমত্বের দিকে আঙুল তুলে জয় বলেন, বাংলাদেশ এখন ভারতের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ যারা নিয়ন্ত্রণ করছেন সেই জামায়াতে ইসলামী মৌলবাদী, তারা কখনো পাকিস্তান থেকে স্বাধীন হতে চায়নি। ডক্টর ইউনূসের আন্ডারে বাংলাদেশ অলরেডি পাকিস্তানের একটি জঙ্গি অংশ হয়ে গেছে বলেও ভারতীয় গণমাধ্যমে অভিযোগ করেন জয়। অন্যদিকে ভারতীয় অপর বার্তা সংস্থা এএনআইকে জয় বলেছেন, আমার মাকে ভারত কখনোই ফেরত দেবে না, অন্তর্বর্তী সরকারের বেআইনি অনুরোধে তারা সাড়া দেবে না। তিনি আরও বলেন, ভারত আমার মায়ের জীবন বাঁচিয়েছে, আমি মোদী সরকারের কাছে চিরকৃতজ্ঞ। শেখ হাসিনার দেশ ত্যাগ প্রসঙ্গে জয় বার্তা সংস্থাটিকে বলেছেন, ক্ষমতা হারানোর পর শেখ হাসিনার দেশে থাকা ছিল জীবন ঝুঁকিপূর্ণ। জঙ্গিদের পরিকল্পিত হামলার আশঙ্কা থেকেই তাকে দেশ থেকে বের করে নিতে হয়েছিল। জয় স্বীকার করেছেন, গত বছরের আন্দোলন পরিস্থিতি সামলাতে তার সরকারের কিছু ভুল ছিল। তবে তিনি দাবি করেন, বর্তমান অন্তর্বর্তী সরকার অগণতান্ত্রিকভাবে দেড় বছরের বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছে। এদিকে এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে ভারতকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধে তাদের মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে সতেরোই নভেম্বর। সরকার পক্ষের কৌশলীরা বলছেন, দণ্ডপ্রাপ্ত একজনকে আশ্রয় দেওয়া ন্যায় বিচারের প্রতি অবজ্ঞা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিরুদ্ধে যাবে। তবে ভারত বলছে, তারা বাংলাদেশের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার স্বার্থে সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করবে। কিন্তু শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে সরাসরি কোনো অবস্থান জানায়নি ভারত। মাহমুদুল হাসান শাওন, প্রতিদিনের বাংলাদেশ।